এখানকার চিকিৎসা ব্যবস্থা ভালো নেই, এমসের দরকার। ভোট প্রচারের মাঝে বারোয়ারি ধামে পুজো দিলেন ভূমিপুত্র সুরক্ষা মঞ্চের প্রার্থী রূপক রায়। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের ৭ নম্বর ভান্ডার পঞ্চায়েতের তিলগা গ্রামে বারোয়ারি ধাম, যেখানে ১৪ পুরুষ থেকে এখানকার স্থানীয় বাসিন্দারা পুজো করে আসছেন। একাধিক দেবী দেবতার মূর্তি রয়েছে, বিভিন্ন ধরনের কালী ঠাকুর, বাসন্তী মহারাজা, পীর সাহেব সহ একাধিক দেবী দেবতা রয়েছে। ভোট প্রচারের মাঝে বারোয়ারি ধামে আশীর্বাদ নিতে আসে নির্দল প্রার্থী রূপক রায়। এসে বলেন, উত্তরবঙ্গ থেকে আমরা ৭টি এমপি দিল্লি পাঠালাম, কিন্তু একটাও এমপি উত্তরবঙ্গে এমসের জন্য মুখ খুললেন না। একদিকে শিক্ষা, একদিকে স্বাস্থ্য, দুটি বেহাল রয়েছে।
মুখ্যমন্ত্রী এসেছিলেন, তিনি হচ্ছে এমস নিয়ে একটাও শব্দ।
এমসটা দরকার উত্তরবঙ্গের মানুষের জন্য, বিশেষ করে এখানকার ভূমিপুত্রদের চিকিৎসা ব্যবস্থার, ভূমিপুত্রদের চিকিৎসার ব্যবস্থার জন্য, কারণ এখানকার চিকিৎসা ব্যবস্থা খুব একটা ভালো না, এমসটা খুবই প্রয়োজন।
তো মুখ্যমন্ত্রী একটা কথা ব্যবহার করলেন না, উনি বললেন দিয়েছি এখানে সুপার।
এটা মুখ্যমন্ত্রী কেন করবে? মুখ্যমন্ত্রী কেন করবে? এমস মুখ্যমন্ত্রীর আন্ডারে তো এমসটা আসেই না, এমস করবে হচ্ছে কেন্দ্র সরকার। ও আমরা 2019-এর নির্বাচনে উত্তরবঙ্গ থেকে সাতখানা সাংসদ জিতিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে দিল্লি পাঠালাম। তারা আমাদেরকে কি ফিডব্যাক দিল? তারা কি একবারের জন্য বলল উত্তরবঙ্গে একটা এমস দরকার? কিন্তু উত্তরবঙ্গের মানুষদের কাছ থেকে তারা ভোট নিয়ে সাংসদ হলেন, সাংসদ হয়ে 5 বছর কেটে গেলেন, কিন্তু উত্তরবঙ্গের মানুষের চিকিৎসার ব্যবস্থার কথা একবারও তারা বললেন? তারা বললেন উত্তরবঙ্গের কর্মসংস্থানের কথা? উত্তরবঙ্গ এমন একটা পিছিয়ে জায়গা পড়ার জায়গা, এখানে কোনো বিকল্প কর্মসংস্থান নেই। আছে কোনো এখানে 1000 1500 লোক এরকম কর্মসংস্থানের ইন্ডাস্ট্রি?
আপনি বলছেন কালিয়াগঞ্জে উন্নয়ন হয়নি, কালিয়াগঞ্জে উন্নয়ন হয়নি, এখানে হচ্ছে বিধানসভা হচ্ছে এসসি রিজার্ভ।
শুধু কালিয়াগঞ্জ বলে নয়, শুধু কালিয়াগঞ্জ বলে নয়, গোটা উত্তর দিনাজপুর, সারা উত্তর দিনাজপুরের মধ্যে, পাশাপাশি গোটা উত্তরবঙ্গের মধ্যে কোনো জায়গাতেই কোনো কেন্দ্র সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনাদের বিধানসভা তো আপনাদের এসসি রিজার্ভ সিট রয়েছে, যেখানে রাজবংশীরাই ভোটে দাঁড়াতে পারবে, একেবারে রিজার্ভ সিট রয়েছে, এসসি রিজার্ভ সিট রয়েছে, তারা তো এমএলএ হয়ে কি আপনাদের জন্য ভাবছে কিছু?
কেউ ভাবেনি। বিগত দিনে আমরা শুধু ভোটই দিয়ে এসেছি, কিন্তু রাজবংশীদের বিশেষ করে ভূমিপুত্রদের সুরক্ষার কথা কেউ ভাবেনি। কোনো সরকার, কোনো এমএলএ, কোনো শুধু রংবাজি করেছে, শুধু ভোট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়েছে, রাজবংশী সম্প্রদায়কে শুধু ব্যবহার করেছে, রাজবংশীদের প্রকৃত সুরক্ষার কথা কেউ ভাবেনি।
আপনার এজেন্ডা কি রয়েছে এবার?
আমাদের এজেন্ডা হলো ভালো এডুকেশন। এখানকার উত্তরবঙ্গের ভূমিপুত্র রাজবংশী সম্প্রদায়ের মানুষকে ভালো এডুকেশন ব্যবস্থা করে দিতে হবে, পাশাপাশি এখানকার মানুষদের জন্য ভালো সুচিকিৎসা, এইমস টাইপের ভালো হসপিটাল তৈরি করতে হবে, যাতে এখানকার মানুষরা দক্ষিণবঙ্গে বা দিল্লি ফিল্লি না যায় ট্রিটমেন্টের জন্য।
আপনার পক্ষে কি সম্ভব হবে এমস তৈরি করা?
উত্তরবঙ্গের যখন সবাই একত্রিত মিলে আন্দোলন করব, যেদিনকার এই আন্দোলন তৈরি হয়ে একটা আগুন তৈরি হবে, এই আগুনের আজ যেদিনকার দিল্লি যাবে অটোমেটিকলি সব কিছু হবে।
তিলগাত এখানে এসেছেন, কি বলবেন?
এখানে নিমন্ত্রণ করেছিল এখানে আমাদের সমাজের রাজবংশী সম্প্রদায়ের মানুষরা। এনারা মানে দীর্ঘদিন ধরে প্রাচীনকাল থেকে এখানকার দেবতাদেরকে মেনে আসছেন, পূজা করে আসছেন। তাই পূজাকে কেন্দ্র করে এখানে একটা মেলার আয়োজন করা হয়েছিল। আমি এখানে এসেছিলাম, আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল, সাথে আমার পাশাপাশি ভোটও প্রচার হয়ে গেল। ঠিক আছে,
কি বলবেন, এই এলাকাতে একেবারে পিছিয়ে পড়া এলাকা রয়েছে, এখানে বেশিরভাগই তো উন্নয়ন হয়নি এই এলাকাতে।
আমরা তো মানে পুরো মানে শুরুকাল থেকেই আমরা পুরোপুরিভাবে আমরা পিছিয়ে রেখেছি, পড়ে রয়েছি এবং আমাদেরকে পিছনে ফেলে রাখা হয়েছে। তার কারণ এর দায় টোটালি হচ্ছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার ভূমিপুত্রদের সুরক্ষার স্বার্থে 371, 371A B ভূমিপুত্রদের সুরক্ষার স্বার্থে সুরক্ষা কবচ কেন্দ্রে আইন তৈরি করেছে। কিন্তু এখন প্রশ্ন হলো, বিশেষ করে উত্তরবঙ্গের রাজবংশী বা রাজবংশী সম্প্রদায়ের জন্য বিজেপির সরকার, কেন্দ্র সরকার কি করেছে, শুধু এটা খুলে বলতে হবে। বুঝতে পারছেন? শুধু এটা খুলে বলতে হবে, তাহলেই বোঝা যাবে যে ভোটটা কোন দিকে যাবে। এবং পাশাপাশি কেন্দ্রের যে বিজেপি সরকারটা চলছে, গত 2009 সাল ধরে আমাদের কাছ থেকে প্রলোভন দেখিয়ে বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে ভোটগুলো নিচ্ছে, কিন্তু কাজের কাজ 2009 সাল থেকে আমরা তাকিয়ে আছি। আমাদের জন্য, বিশেষ করে উত্তরবঙ্গের ভূমিপুত্র রাজবংশী সমাজের জন্য কোনো সরকার এখনও পর্যন্ত কোনো সুরক্ষা কবচ বা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি।
এটা হচ্ছে আমাদের বারোয়ারি ধাম, সব দেবত্বরাই আছে এখানটায়। আর এটা না আমাদের 14 পুরুষ থেকে এই পূজাটা হয়ে আসতেছে। এখন বেশি একটু উদ্যোগ হয়েছে, বেশি আনন্দ পাচ্ছি।
কোন কোন ঠাকুর রয়েছে এখানে?
এখানে অনেক ঠাকুর আছে, কালী আছে, আপনার মহারাজা ঠাকুর আছে, বাসন্তী আছে, পীর সাহেব আছে, সব আছে,
দুর্গা আছে,
দুর্গা আছে, বাসন্তী মানে দুর্গা।
আচ্ছা, এই পূজা কতদিন ধরে হয়ে আসছে এখানে?
এই পূজা মোটামুটি আমার বাবার আমল থেকে হয়ে আসছে।